আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সেদিন মুন্সিগঞ্জে গিয়েছিলাম একটু লঞ্চঘাট ঘুরতে। তো ঘুরতে ঘুরতে দুপুর হয়ে গিয়েছিল। তো যার কারণে ভাবলাম একটু খাওয়া দাওয়া করে নিই। তো ফেসবুকে প্রচার প্রচারণা দেখে আসলাম মুন্সিগঞ্জ ডাইনে একটু কাচ্চি খেতে। তো এখানে হাফ কাচ্চি ছিল 240 টাকা এবং ফুল ছিল 420 টাকা করে। তো আমি দুইটা হাফ কাচ্চি অর্ডার দিলাম। তাদের কাচ্চিটা ছিল খুবই বাজে, একদম জঘন্য। মাংসটা ছিল শক্ত, লবণ কাটা। আর কাচ্চির যেই রাইসটা ছিল, রাইসটার মধ্যে কোনো মশলা ছিল না। অতিরিক্ত লবণ নিয়ে তারপর কাচ্চিটা খেতে হয়েছে, বুঝতে পারছেন। তার সাথে কোনো ডিম ছিল না। আর চালগুলো একদম গলে গিয়েছিল, যাকে বলা হয় একদম চাউ হয়ে যায়। আমার জীবনে আমি এত বাজে খাবার খাইনি। তো আপনারা যারা মুন্সিগঞ্জ ডাইনে যাবেন ভাবছেন, অবশ্যই চিন্তা ভাবনা করে যাবেন। এত পরিমাণ গরম ছিল ওই দিন, তাদের রেস্টুরেন্টে কোনো প্রকার বিদ্যুতের ব্যবস্থা ছিল না, ছিল না কারেন্ট, ছিল না কোনো কিছুই। যার কারণে খেতে খেতে পুরো গোসল করে উঠেছি ঘাম দিয়ে। এ দোকানের চেয়ে সদরের যে দোকানগুলো আছে, ছোট ছোট দোকানগুলো, ওইখানকার বিরিয়ানি হাজার গুণে ভালো, মানেও ভালো, দামেও খুব কম। তো আমি আশা করিনি এত বাজে হবে এত নামি দামি একটা রেস্টুরেন্টে। দুই প্লেট হাফ কাচ্চি আর দুইটা এক্সট্রা ডিম আর একটা পানি, টোটাল আমাদের বিল এসেছিলো 550 টাকা।